বন্ধুরা, এই যে আমি বলেছিলাম না আমার রিং ভেঙে গেছে, কানের রিং ঠিক করতে দিয়েছি, দু একদিনের মধ্যে নিয়ে আসবো। এই যে এরকম ডিজাইনটা, এই এই ডিজাইনই ছিল। এই ঝাপসা আসিস না, এই যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ডিজাইনই ছিল, আবার এই ডিজাইনই বানিয়ে নিয়েছি, সেম ডিজাইনই। রিংটা ভেঙে গেছিলো, এই রিংটা, আর সব ঠিক ছিল। যাই হোক, এই ডিজাইনই আবার বানিয়ে নিয়েছি। এই একটা আর এই যে নিচে একটা রয়েছে। আজকের ভিডিও তো শেষ হয়ে গেছে, ওইটা অন্য কোনো দিন আর একটা ভিডিওর সঙ্গে জুড়ে দেবো। ব্যাকপ্যাক ভিডিওর সঙ্গে ফাইনাল ব্যাকপ্যাক করবো, সেদিন জুড়ে দেবো। গুড আফটারনুন বন্ধুরা, তার সাথে সাথে শুভ নীল পুজো, হ্যাপি নীল পুজো। আমি আমি নীল পুজোর উপোস আছি, গতকাল সংযম ছিলাম। আজকে সকালে রান্নাবান্না, রান্নাবান্না বলতে আজকে একটু শর্টে করেছি। গতকালও নিরামিষ করেছিলাম, গতকাল তো শনিবার ছিল, আজকেও নিরামিষ করেছি। গতকাল করেছিলাম সয়াবিন আর হচ্ছে কাঁকরোলের তরকারি, ভুলে যাই দেখেছো, কাঁকরোলের তরকারি। আর আজকে করেছি মুগ ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এই দিয়ে বলে দিয়েছি। গতকালকে সয়াবিন, ওরে ইশিকা ফ্রিজ থেকে সয়াবিনটা বার করিস, গতকালকে সয়াবিন রয়েছে, সকালে কর্তা খেতে এসেছিলো, বলেছি সয়াবিনটা আমি বেশি করেই করেছি, রয়েছে ফ্রিজে, দুপুরবেলা বার করে দেবো। আর এই যে ডাল ভাজা ভুজি, এই সকাল দুপুর রাত, আমি আর কিছু করব না। ব্যাস সকালে রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে রাখ, হাতটা ধুয়ে নিস। সকালে রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস মুছে গেছিলাম বাজারে, পুজোর বাজার করে নিয়ে এসেছি। এসে আবার গেছিলাম ছাদে, ছাদে গিয়ে ঠাকুর বাসন মেজেছি, আমি মেজেছি, আর ঋষিকা গাছে জল দিয়েছে, দুজনা দুটো কাজ করে নিয়েছি। তারপর নিচে বসেছি, এই দেখো এখানটা বসেছিলাম এতক্ষণ। সেদিন কানেরটা দেখিয়েছি আর বলেছি ফাইনাল ব্যাক প্যাকের দিন আমি দেখিয়ে দেবো। এই যে এই কানেরটা নিয়ে এসেছিলাম যেই দিন, যেই দিন তোমাদের গয়নাগাটি দেখিয়েছিলাম সেই দিনই নিয়ে এসেছিলাম, কিন্তু ভিডিও শেষের পরে তো আর জুড়ে দিইনি আমি। এই কানেরটার ভিডিও জোড়া রয়েছে এই ভিডিওর সাথেই, প্রথমেই দেখবে সেটা। আর এই ফাইনাল ব্যাকপ্যাক করলাম সেটা একটু দেখিয়ে দিই। আপাতত দুটো ব্যাগ হয়েছে। এই ব্যাগটা আমার ঘরেই ছিল, এই ব্যাগটা তো আমি বুঝতে পারছিলাম হবে না, যেহেতু সোয়েটারের একটা ব্যাগ থাকবে। যদি নর্মাল ঘুরতে যেতাম কোথাও আমাদের এক ব্যাগেই হয়ে যেত, কিন্তু যেহেতু সোয়েটারের কেস রয়েছে, এই দেখো আর একটা বড় দুর্মুষা ব্যাগ কিনে এসেছে। এই দেখো এটা থেকে কতটা বড়, এই যে দেখতে পাচ্ছ এর থেকে কতটা বড়। এই ব্যাগে চারজনার জামা কাপড় ঢুকিয়েছি। ওপরে মনে হয় একটা বিছানার চাদর দিলাম নাকি, না বিছানা চাদর ওপরে দিইনি, সাইডে দিয়েছি। তিনটে বিছানা চাদর নিয়েছি আমরা। আগের দিন যেহেতু ট্রেনে উঠছি, মানে আগামীকাল ট্রেনে উঠবো, তিনটে বিছানা চাদর নিয়েছি। এখানে একটা আর এখানে দুটো আছে। এই যে এই একটা সাদা আর একটা সাদা আছে, সেটা আবার কোথায় রাখলাম, এই সাইডে মনে হয়। এই যা, সেটা কোথায় রাখলাম দাঁড়াও দেখি তো। ব্যাগ ট্যাগ সব ওলট পালট করে ফেললাম, এত স্মৃতিশক্তির লোপ পেয়ে যাচ্ছে, কি করবো তা কি জানে। তিনটে বিছানা চাদর, এখানে একটা, এখানে একটা, আর এর মধ্যে একটা ভরেছি, সেটা ভুলে গেছি। এটা হচ্ছে হাওড়া স্টেশনে রাতটা কাটাতে হবে, নিচে পাতবো একটা প্লাস্টিকের উপরে, একটা প্লাস্টিক পেতে তারপরে বিছানা চাদরটা পেতে নেবো। এটার মধ্যে জল বোতল যাবে আর ফোনের চার্জার আর এই বিছানা চাদরটা, এই হচ্ছে এটার জন্য। এটার মধ্যে সব সোয়েটার নিয়েছি, এটার মধ্যে শুধু সোয়েটার, চারজনা দুটো করে সোয়েটার। কেমন ঠান্ডা পড়বে তো জানি না, একটা ফুলাতা একটা হাফাতা, না কর্তার একটা ফুলাতা বাদ দিয়ে দিলাম, কর্তার শুধুমাত্র একটা হাফাতা নিয়েছি। আর এইখানে শুধু জামা কাপড়, চারজন না শুধু জামা কাপড়। এটার মধ্যে টিকিট আছে। ব্যাগটার খুব সিস্টেমটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এখানে আমাদের চারজনের আন্ডারওয়্যার আছে, ভেতরের জিনিসপত্র একদম বাইরের এই চেনটায়, উপরে বিছানা চাদর রেখেছি। এইটায় টিকিট, সবার আগে টিকিটটা রাখতে হবে, এই ঢুকে এই যে সবার আগে টিকিটটা রাখতে হবে। আমরা কি বলে টয় ট্রেনের টিকিটও একবারে কেটে নিয়েছি, ওখানে গিয়ে নাকি পাওয়া যাবে না, সাত দিন আগে নাকি টিকিট কাটতে হয়, পরশু দিন কত টিকিট কেটে নিয়েছে। এখানে টিকিট, আর এখানে ওষুধপত্র, কসমেটিক, এই যে এখনও কিছু ভরতে বাকি আছে, এই যে ওষুধ দেখতে পাচ্ছ, আর তার সঙ্গে কসমেটিক থাকবে, চিরুনি আছে, জোয়ান আছে, মুখে মাখা আছে, গার্ডার আছে, লিপস্টিক থাকবে, লিপস্টিকটা এখনও ঢোকানো হয়নি। এই কসমেটিক মুখে মাখা, ওখানে তো ঠান্ডার দিনে একটু মুখে মাখা থাকবে। আর এইটার মধ্যে সব জামা কাপড় ভরেছি, সব জামা কাপড় ভরেছি চারজনার। আমার মানে ব্যাগটা খুব পছন্দ হয়েছে, এরকম ভাগ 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 করা যাচ্ছে, খুব পছন্দ হয়েছে। আর এটার মধ্যে জলের বোতল, আর হচ্ছে বললাম বিছানা চাদর আর ফোনের চার্জার যাবে। এই তিনটে ব্যাগ আপাতত বর্তমানে হয়েছে। সকালে ওদের খাওয়া হয়ে গেছে। একবার এই রান্নাটাও তোমাদের একটু দেখিয়ে দিই যা আছে। এটা হচ্ছে কয়েকটা আঙুর ধুয়ে রেখেছি, এখানে হচ্ছে ওই যে উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা, এখানে আলু আর বেগুন সকালে ওরা খেয়েছে, তাও একটু একটু আছে। এই যে ডাল, মুগ ডাল, আর এই যে গতকালকে সয়াবিন, দেখো এখন এতটা রয়েছে, এটা খাওয়ার আগে গরম করে দেবো। মুগ ডালটা নাড়িয়ে দেখালাম না, এই যে যথেষ্ট ঘন ঘন করেছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সঙ্গে তো লেবু কাটা আছেই। এই একটা ওয়াইপস, এটা দেখো আমার পেছনে ছিল, আমি দেখিনি, এখন ঘুরছি দেখছি, এটাও নেব হাত মুখ মোছার জন্য। এখন এই ব্যাগ গুছানো হয়ে গেছে, একটা চিন্তা মাথার থেকে গেল। পৌনে দুটো বাজে, মানে একচল্লিশ বলেছি, এখন হয়তো পঁয়তাল্লিশ ছিচল্লিশ হয়ে গেছে। ইমন সাউন্ড কমা। এখন ছেলেকে চান করাবো, ছেলে সকালে আঁকতে গেছিলো, আঁকার ক্লাস থেকে চলে এসছে, ওকে চান করাবো। মেয়েকেও বলবো চান কর, কর্তাও চলে আসবে। এবার ওরা চান টান করবে, ওদের খেতে দেবো। এইদিকে রেঠো কাটার কাজ সম্পূর্ণ কমপ্লিট হবে, এটা ওটা মুছে একবারে আমি চান করতে যাব। তারপরে আমার ঘরের পুজো দেবো, তারপরে গুছাবো, তারপরে নীল ঠাকুরের কাছে যাব। এই আমাদের এখান থেকে হয়তো পাঁচ সাত মিনিট, মানে আমার বাড়ি থেকে যেরকম স্টেশন অতটুকু দূরে এইদিকে।
এরকম যাব। ওখানে একদম শিব মন্দির তো আছেই, শিব মন্দির, কালী মন্দির, শীতলা মায়ের মন্দির সব পরপর পরপর আছে। সঙ্গে ওই নীল পাটের পুজোটাও হয়, মানে পাটটাও থাকে ওখানে, বুঝছো, যে মেন পাটটা, পাটটাও থাকে। তাই ওখানেই আমি প্রত্যেকবার যাই, যে ক বছর করতে পারি আর কি, ওখানেই যাই। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. কানেরটা সেই দিনই আমি পরে নিয়েছি, যেদিন এনেছি তোমাদের দেখে দেখালাম সেই দিনই পরে নিয়েছি। বেশি পাম্প চলছে নাকি? ও টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ফ্যান চলছে তো, টেবিল ফ্যান, আমার কানে পাম্পের আওয়াজ হচ্ছে। পাম্পের সুইচ দিয়ে আমি গোছাতে বসেছিলাম, ভাবলাম বোধহয় এখনও চলছে। টাটা। ও আগামীকাল আগামীকাল আমরা রাত্রে ট্রেনে উঠবো, আর হাওড়ার থেকে ট্রেন হচ্ছে পরশু দিন, মানে মঙ্গলবার পয়লা বৈশাখ দিন পাঁচটা পঞ্চান্নতে। পাঁচটা পঞ্চান্ন মানে সকাল ছটায়। সকাল ছটার ট্রেন ধরতে গেলে এখান থেকে কটায় যাবো বলো? দুটো আড়াইটা ট্রেন ধরার দরকার। তার জন্য আমরা আগের দিন রাত্রেবেলা গিয়ে হাওড়া স্টেশনে থাকছি। টাটা। এই যে ভদ্রলোক বাড়ি চলে এসছে, নিচে বসে আছি আমি, এই দেখো আবার এই ওষুধগুলো নিয়ে এসছে। বললাম না কিছু এখনও ঢোকেনি, ও তার মধ্যে সেন্ট বাকি আছে। এই যে সেন্ট, ওই যে মেয়ে ঢুকিয়ে দিয়েছে পরে সেন্টটা। সেন্টটা আগে ব্যাকপ্যাকের সময় ছিল না। আর ভদ্রলোক এখন বাড়ি আসলো, টুকিটাকি যা ওষুধ লাগে সেগুলো নিয়েছে। তবে এই ওষুধটা আমার ঘরে ছিল, সেটা ভদ্রলোক জানতো না। আমার ছেলের পেটের ডিস্টার্ব থাকে তো, ঘরে ওষুধ থাকে, এটা সিল করা, এখনও সিল খুলিনি, এখনও সিল খুলিনি। ওই দেখো সিল আটকানো, আবারটা নিয়ে এসছে। এটা এখন ফেরত দেবো দোকানে, এটা লাগবে না, এটা যেহেতু আছে এটাই নিচ্ছি। আর এই হলো ওষুধ, যদি লাগে মাথা ব্যথা, পেটে ব্যথা, পটি, হুম, গায়ে ব্যথা। ও বা দরজাটা দিয়ে আয়।